নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ চোদ্দই আষাঢ় মাইকেল মধুসূদন দত্তের প্রয়াণ দিবস এবং একই সাথে আজ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল ম্যাচ। আর এই বিশেষ দিনটিকে স্মরণ করে রাখতে চণ্ডীতলা প্রকৃতির পক্ষ থেকে এক মহতী বৃক্ষরোপণ কর্মসূচি ও পদযাত্রার ডাক দেওয়া হয়। চণ্ডীতলার প্রকৃতির চেয়ারম্যান সুবীর মুখার্জি সহ অন্যান্য সদস্যরা এদিন এলাকার বিভিন্ন স্থানে বৃক্ষরোপণের পাশাপাশি পদযাত্রা এবং পথ চলতি নাগরিকদের উদ্দেশ্যে পৃথিবীর উষ্ণায়ন কমাতে সবুজের লক্ষ্যে গাছ লাগানোর ব্যবস্থা করেন। ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে আর গাছ কাটা নয়, গাছ লাগাতে হবে, এই ছিল তাদের মেন উদ্দেশ্য। আপনারা দেখছেন E bangla aaj, চণ্ডীতলা থেকে সমীর দাসের প্রতিবেদন।
গাছ বাঁচাও, গাছ বাঁচাও, গাছ বাঁচাও।
ফাইনাল টি টোয়েন্টি বিশ্বকাপ এবং মাইকেল মধুসূদন দত্তের প্রয়াণ দিবস, আজকের দিনেই আপনারা অভিনবভাবে গাছ লাগান এই কর্মসূচি এবং পদযাত্রা এবং বৃক্ষরোপণ কর্মসূচি করলেন, কি বলবেন?
প্রথমে বলি, আমার দেশ ভারতবর্ষ, আমার অধিকার ভারতবর্ষ, আমার গর্ব ভারতবর্ষ, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভারতবর্ষ, সমৃদ্ধির সম্প্রীতির ভারতবর্ষ। আজ টি টোয়েন্টি বিশ্বকাপে এই জিতেগা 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 জিতেগা, এবং ইন্ডিয়া যখন জিতবে গাছ তখন বাঁচবে, এবং সেই গাছ যেদিন বড় হবে সেদিন সকলে গাছের তলায় বিশ্রাম নিয়ে বলবে, একদিন এই গাছটা যেদিন পত্তন করা হয়েছিল বা পতন করা হয়েছিল সেদিন ইন্ডিয়া জিতেছিল।
ইন্ডিয়া জিতেগা, ইন্ডিয়া জিতেগা।
একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষ্য বহন করবে। এই উত্তেজনায়, এই আগ্রহে, এই আশায় আমরা সকলে আজকে টিভির সামনে বসবো। আর মাইকেল মধুসূদন দত্তের তিরোধান দিবস, তিনি জানেন যে তিনি বিদেশে থাকার পরেও জীবনে তিনি ভারতবর্ষকে, তিনি বাংলার প্রতি না থাকার আক্ষেপ প্রদর্শন করেছিলেন এবং দাঁড়াও পথিক গড় তার সেই কবিতা থেকে আরম্ভ করে আপনারা জানেন তাকে নিয়ে লেখা। তাই সেই মাইকেল মধুসূদন দত্তের তিরোধান দিবসে শ্যামল বাংলা, সবুজ বাংলা, সবুজ পৃথিবী, সবুজ ভারত, এই লক্ষ্যে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির চণ্ডীতলা প্রকৃতি আয়োজন করেছি। এবং এটাও আমাদের স্লোগান যে আগামীর পৃথিবীর উষ্ণায়তা উষ্ণায়ন কমাতে গেলে, আগামীর পৃথিবীকে সবুজ করতে গেলে আমাদের গাছ লাগাতে হবে, গাছ বাঁচাতে হবে এবং প্রত্যেককে পবিত্র শপথ নিতে হবে, গাছ কাটা বন্ধ করতে হবে এবং গাছ লাগিয়ে আমাদের এই পৃথিবীকে সুন্দর সবুজ করতে হবে, উষ্ণায়ন কমাতে হবে। এই লক্ষ্যে চণ্ডীতলা প্রকৃতি আর্ট ফর লিভিং একটি স্বেচ্ছাসেবী সংস্থাকে সাথে নিয়ে এবং চণ্ডীতলা থানার সহযোগিতায় এই বৃক্ষরোপণ কর্মসূচি আজকে সংগঠিত করছে।
Thank.